হাই, আমি SUBHODIP SINHA। আমি তোমাদের স্বাগত জানাচ্ছি আমার এই ইউটিউব চ্যানেল অল অ্যাবাউট জিওগ্রাফিতে। এখানে তোমরা পশ্চিমবঙ্গের নবম, দশম, একাদশ ও দ্বাদশ শ্রেণীর ভূগোলের যে পাঠ্য বই, সেই পাঠ্য বইগুলির প্রত্যেকটি টপিকের সহজ সরল ভিডিও পেয়ে যাবে, যেগুলি তোমাদেরকে টপিকগুলি বুঝতে সাহায্য করবে। আজ আমি একাদশ শ্রেণীর যে দ্বিতীয় অধ্যায় প্রাকৃতিক ভূগোলের নীতিসমূহ, তার যে প্রথম টপিক পৃথিবীর জন্ম, সেই টপিক নিয়ে আলোচনা করব। পৃথিবীর উৎপত্তি সম্পর্কে যতগুলি মতবাদ আমরা পেয়ে থাকি, তার মধ্যে প্রথম যে মতবাদটি পৃথিবীতে এসেছিল সেটি দিয়েছিলেন জার্মান দার্শনিক ইমানুয়েল কান্ট সতেরোশো পঁচাত্তর সালে। এই মতবাদটি অর্থাৎ কান্টের এই মতবাদটি কান্টের গ্যাসীয় মতবাদ নামেই পরিচিত। কান্ট তার এই মতবাদটি মূলত নিউটনের মাধ্যাকর্ষণ শক্তি এবং আবর্তন গতির উপর নির্ভর করে গড়ে তুলেছিলেন। তবে কান্ট তার এই গ্যাসীয় মতবাদটি লেখার আগে তিনটি অনুমানের আশ্রয় নিয়েছিলেন। এই তিনটি অনুমান কি, এটা আমাদের জেনে নেওয়া দরকার। বোর্ডে লেখা আছে দেখো, এক নম্বর পয়েন্ট, শীতল নিশ্চল মেঘের অবস্থান। কান্ট অনুমান করেছিলেন আজ যেখানে মহাকাশ বা সৌরজগৎ আছে সেখানে আগে থেকে একটি শীতল নিশ্চল মেঘের অবস্থান ছিল, যাকে তিনি পরবর্তীকালে নাম দিয়েছিলেন নেবুলা। এছাড়াও কান্ট আরো অনুমান করেছিলেন যে অতি প্রাকৃতিকভাবে সৃষ্ট আদিম শীতল শক্ত বস্তুকণার অবস্থান। এই বস্তুকণাগুলোর অবস্থান কোথায় ছিল? এই বস্তুকণাগুলোর অবস্থান কান্টের মতে এই শীতল নিশ্চল মেঘের মধ্যেই ছিল। তৃতীয় যে অনুমানটি তিনি করেছিলেন, মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে বস্তুকণাগুলির মধ্যে সংঘর্ষ। এখানে কোন বস্তুকণাগুলোর কথা বলা হচ্ছে? যেগুলি শীতল নিশ্চল মেঘের মধ্যে অতি প্রাকৃতিকভাবে সৃষ্ট হয়ে আগে থেকেই অবস্থান করেছিল, সেই বস্তুকণাগুলোর মধ্যে সংঘর্ষের কথা বলা হচ্ছে। আমি আগেই বলেছিলাম যে কান্ট তার এই মতবাদটি মূলত মাধ্যাকর্ষণ শক্তির ওপর নির্ভর করে গড়ে তুলেছিলেন। মাধ্যাকর্ষণ শক্তি আমাদের কি শিখিয়েছে? মাধ্যাকর্ষণ শক্তি আমাদের এটা শিখিয়েছে যে এই মহাবিশ্বের প্রত্যেকটি বস্তু অপর বস্তুকে আকর্ষণ করে, অর্থাৎ তাদের মধ্যে একটি পারস্পরিক আকর্ষণ বল আছে। আর এই পারস্পরিক আকর্ষণ বলের জন্যেই এই শীতল নিশ্চল মেঘের মধ্যে অতি প্রাকৃতিকভাবে সৃষ্ট যে আদিম বস্তুকণাগুলি ছিল তাদের মধ্যে একটি সংঘর্ষের সৃষ্টি হয়। এবার আসা যাক মেন থিওরিতে। মেন থিওরিতে কান্ট বলেছেন যে এই মাধ্যাকর্ষণ শক্তির ফলে এই শীতল নিশ্চল মেঘের মধ্যে অবস্থিত অতি প্রাকৃতিকভাবে সৃষ্ট যে আদিম শক্ত শীতল বস্তুকণাগুলো ছিল সেগুলির মধ্যে সংঘর্ষের সৃষ্টি হয়। আর এই সংঘর্ষের ফলে তাদের মধ্যে একটা উদ্দেশ্যহীন বা উদ্দেশ্যহীন গতি বা র্যান্ডাম মোশনের সৃষ্টি হয়। এছাড়াও এই সংঘর্ষের ফলে আরও একটি জিনিসের সৃষ্টি হয়, সেটি হচ্ছে ঘর্ষণ। আর আমরা জানি কোনো জিনিসের মধ্যে কোনো জায়গায় যদি ঘর্ষণের সৃষ্টি হয় সেখানে ডেফিনেটলি নিশ্চিতভাবেই কিন্তু উত্তাপের সৃষ্টি হবে। এখানেও তার ব্যতিক্রম ঘটেনি কান্টের মতে। কান্টের মতে এই বস্তুকণাগুলির মধ্যে সংঘর্ষের ফলে যে ঘর্ষণের সৃষ্টি হয়েছিল তার ফলে উত্তাপের সৃষ্টি হয়েছিল, আর এই উত্তাপটাই এই আদিম অতি প্রাকৃতিকভাবে সৃষ্ট বস্তুকণার মধ্যে কিসের সঞ্চার করেছিল? তাপের সঞ্চার করেছিল। শুধু এই বস্তুকণাগুলোর মধ্যে তাপের সঞ্চার করেছিল তা নয়, একইভাবে এটি শীতল নিশ্চল মেঘের মধ্যেও তাপের সঞ্চার করেছিল, কারণ এই অতি প্রাকৃতিকভাবে সৃষ্ট আদিম শক্ত শীতল বস্তুকণাগুলো এই শীতল নিশ্চল মেঘের মধ্যেই অবস্থিত ছিল। তাই যে তাপের সঞ্চার সৃষ্টি হয়েছিল আদিম বস্তুকণাগুলোর মধ্যে, সেই তাপই এই শীতল নিশ্চল মেঘের মধ্যেই মেঘের মধ্যেও কিন্তু সঞ্চারিত হয়েছিল। এইভাবে আস্তে আস্তে শীতল নিশ্চল মেঘ এবং তার মধ্যে থাকা আদিম বস্তুকণাগুলোর মধ্যে কিন্তু তাপের সঞ্চার হয়েছিল। শুধু এই সংঘর্ষের ফলে যে কেবল তাদের মধ্যে তাপের সঞ্চার হয়েছিল তা না, এই সংঘর্ষের ফলে যে উদ্দেশ্যহীন গতি সৃষ্টি হয়েছিল সেই গতি কিন্তু এই শীতল নিশ্চল মেঘ এবং তার মধ্যে থাকা আদিম বস্তুকণাগুলোর মধ্যে একটা আবর্তন আবর্তনকারী শক্তির বা রোটেটারি মোশনের সৃষ্টি করে। এইভাবে এই শীতল নিশ্চল আর শীতল নিশ্চল নেই সেটা, এইভাবে এই মেঘ এবং তার মধ্যে থাকা বস্তুগুলি একত্রিত হয়ে একটি বৃহৎ মেঘের সৃষ্টি করে, যাকেই কান্ট নেবুলা বলেছেন। এবং এই একত্রিতভাবে সৃষ্টি হওয়া বৃহৎ মেঘ বা নেবুলা সেটি কিন্তু নিজের অক্ষের ওপর আবর্তন করতে থাকে। কান্টের মতে এই নেবুলার মধ্যে থাকা আদিম বস্তুকণাগুলির মধ্যে যত যত বেশি যত দিন যায় তার মধ্যে উদ্দেশ্যহীন গতির এবং উত্তাপের পরিমাণ কিন্তু বাড়তে থাকে। আর এই উদ্দেশ্যহীন গতির পরিমাণ যত বাড়তে থাকে তত কিন্তু এই নেবুলার মধ্যে আবর্তনকারী যে বল তার পরিমাণ বাড়তে থাকে, অর্থাৎ আবর্তনের বেগ বাড়তে থাকে। অ্যাট the same time এই আদিম বস্তুকণাগুলির মধ্যে সংঘর্ষের ফলে উত্তাপের পরিমাণও বাড়তে থাকে। এই উত্তাপের পরিমাণ ধীরে ধীরে বাড়তে থাকার জন্য এই টাইমে একটা জিনিস ঘটে, সেটি হচ্ছে এই কঠিন আদিম কঠিন বস্তুকণাগুলো এগুলি পরিবর্তিত হয়ে মানে তাদের অবস্থার পরিবর্তন হয়ে কঠিন থেকে গ্যাসীয় অবস্থায় পরিণত হয়। আমরা জানি কোনো বস্তুতে উত্তাপের পরিমাণ বৃদ্ধি করলে তাদের তার অবস্থার পরিবর্তন ঘটে। যেমন জলের মধ্যে যদি আমরা উত্তাপের পরিমাণ বৃদ্ধি ঘটাই সেটি জলটি তরল অবস্থা থেকে বাষ্পীভূত হয়ে জলীয় বাষ্পে পরিণত হবে। এখানেও এই শীতল নিশ্চল মেঘের মধ্যে এবং আদিম বস্তুকণাগুলির মধ্যে যে মেঘের যে উত্তাপের মানে যত বেশি সংঘর্ষের পরিমাণ বেড়েছে তত বেশি উত্তাপের পরিমাণ বেড়েছে, এবং এই উত্তাপের পরিমাণ বৃদ্ধির ফলে এই আদিম বস্তুকণাগুলো কিন্তু কি হয়েছে, আস্তে আস্তে তাদের অবস্থার পরিবর্তন ঘটিয়ে কঠিন থেকে গ্যাসীয় অবস্থায় পরিণত হয়েছে। আর যত বেশি তারা গ্যাসীয় অবস্থায় পরিবর্তিত হয়েছে তত কিন্তু মেঘের মধ্যে গ্যাসের পরিমাণ বৃদ্ধির জন্য মেঘের আকৃতি বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ নেবুলার আকৃতি বৃদ্ধি পেয়েছে। কান্টের মতে নেবুলার আকৃতি যত বৃদ্ধি পেয়েছে তত কিন্তু নেবুলার আবর্তন বেগ সেটি বৃদ্ধি পেয়েছে এবং অ্যাঙ্গুলার মোমেন্টামও বৃদ্ধি পেয়েছে। কান্টের মতে এইভাবে আবর্তন নেবুলার আবর্তন বেগ বৃদ্ধি পেতে পেতে এক সময় কি হয়, কেন্দ্র বহির্মুখী বল সেটি কেন্দ্রমুখী বলকে অতিক্রম করে যায়। এবার প্রশ্ন হচ্ছে কেন্দ্রমুখী বল বা কেন্দ্র বহির্মুখী বল সেটা কি? এটি বুঝতে গেলে তোমাদের স্ক্রিনে যে এখন ছবিটি আসছে সেটি তোমাদের দেখতে হবে।
সেই ছবির ডান দিকে যে ছবিটি আছে দেখো, সেটি একটি ঘূর্ণায়মান অবজেক্টের উপরে একটি বল তারই সাথে ঘুরছে এবং ঘূর্ণায়মান অবজেক্টের যে কেন্দ্রটা সেটা ওই তার উপরে ঘূর্ণয়নকারী বলটাকে নিজের দিকে টানছে। এটাকে বলা হয় কেন্দ্রমুখী বল, সেটিকে ইংরেজিতে সেন্ট্রিপিটাল ফোর্স, ইংরেজি ফর্মটা দেখো লেখা আছে। এটাকে বলে কেন্দ্র কেন্দ্রমুখী বল, যেটা নিজের দিক কেন্দ্র নিজের দিকে টানে। তার বাঁদিকে যে ছবিটা আছে সেটা দেখো, সেখানে ওই একই ঘূর্ণায়মান অবজেক্ট তার উপর ঘুরতে থাকা তার উপর একই দিকে ঘুরতে থাকা বলটাকে বাইরের দিকে ছিটকে ফেলার চেষ্টা করছে। এটাকে বলে কেন্দ্র বহির্মুখী বল, যাকে ইংরেজিতে বলে সেন্ট্রিফুগাল ফোর্স। এই কেন্দ্রমুখী বল এবং কেন্দ্র বহির্মুখী বল তারা কিন্তু একে অপরের বিপরীতে কাজ করে। কান্টের মতে নেবুলার আকৃতি বৃদ্ধি পাওয়ার জন্য এবং তার সাথে সাথে তার আবর্তন বেগ বৃদ্ধি পাওয়ার জন্য কেন্দ্রমুখী বলের থেকে কেন্দ্র বহির্মুখী বল বৃদ্ধি পেতে থাকে। আর এই কেন্দ্র বহির্মুখী বল বৃদ্ধি পাওয়ার জন্য নেবুলার যে বৃহৎ নেবুলার সৃষ্টি হয়েছিল তার বহিঃপ্রান্তগুলো অনিয়মিত রিংয়ের আকারে ছেড়ে যেতে থাকে। কান্টের মতে এইভাবে নটি রিং ছেড়ে গেছিল, কারণ আমরা জানি যে আগে এই এই ধারণাটা আমাদের ছিল যে পৃথিবীতে নটি গ্রহ ছিল, কিন্তু বর্তমানে আমরা জানি প্লুটো বাদ গিয়ে বর্তমানে আটটি গ্রহ আছে। তবে কান্ট অনুমান করেছিলেন যে নটি রিং ছেড়ে গেছে। এইবার এই রিং ছেড়ে যাওয়ার ব্যাপারটা ভালোভাবে বুঝতে গেলে তোমাদের যে স্ক্রিনে ছবিটি আসছে সেটা দেখো। এক নম্বর স্টেজে যে ছবিটা আছে সেটা দেখো, নেবুলার আকৃতিটা বা মেঘের আকৃতিটা ছোট। দুই নম্বর স্টেজে গিয়ে যখন কঠিন পদার্থগুলো উত্তাপের জন্য গ্যাসীয় অবস্থায় পরিবর্তিত হয় তখন কিন্তু নেবুলার আকৃতি আস্তে আস্তে বাড়তে থাকে, সাথে সাথে তার আবর্তন বেগও বাড়তে থাকে কান্টের মতে। তিন নম্বরে গিয়ে আবর্তন বেগ এতটাই বৃদ্ধি পায় যে কেন্দ্র বহির্মুখী বল কেন্দ্রমুখী বলকে অতিক্রম করে এবং তার প্রান্ত থেকে দেখো বলয়গুলো আস্তে আস্তে ছেড়ে যেতে থাকে। চার নম্বর স্টেজেও কিন্তু একই অবস্থার পুনরাবৃত্তি ঘটে আরো বেশি মাত্রায়। পাঁচ নম্বর স্টেজে গিয়ে দেখো কান্টের মতে কি হয়েছিল, এই ছেড়ে যাওয়া রিংগুলো থেকে গ্রহ সৃষ্টি হয়েছিল। কিভাবে? এই যে রিংগুলো ছেড়ে গেছিল তার বস্তুকণাগুলো একত্রিত হয়ে এক একটি গ্রহ সৃষ্টি করে এবং নেবুলার মধ্যে যে অবশিষ্টাংশটা থাকে সেটি সূর্যের আকারে অবস্থান করে। এবার কথা হচ্ছে সূর্য এবং বাকি যে নটা রিং থেকে যে নটা গ্রহর অনুমান তিনি করেছিলেন, কিন্তু এবার প্রশ্ন আসছে যে উপগ্রহগুলো তাহলে কিভাবে সৃষ্টি হলো? উপগ্রহগুলো একই প্রক্রিয়া সৃষ্টি হয়েছে রিং ছেড়ে যাওয়ার মাধ্যমে। কিছু কিছু গ্রহ একত্রিত হওয়ার সময় তাদের প্রান্ত থেকেও একইভাবে কিছু রিং ছেড়ে যায় এবং এই গ্রহের চারপাশ দিয়ে যে রিংগুলো ছেড়ে গেছিল বহিঃপ্রান্ত থেকে সেগুলো একত্রিত হয়েই উপগ্রহ সৃষ্টি হয়। তো এই ছিল কান্টের গ্যাসীয় মতবাদ, যেটির মাধ্যমে আমরা পৃথিবী, সূর্য এবং বাকি গ্রহ উপগ্রহদের উৎপত্তি সম্পর্কে জানলাম। এবার আমাদের জানতে হবে এই যে মতবাদ তার গুরুত্ব এবং সমালোচনার দিকগুলো, অর্থাৎ তার পজিটিভ এবং নেগেটিভ দিকগুলো। গুরুত্ব অর্থাৎ পজিটিভ দিকগুলো প্রথমে আমরা আলোচনা করব।
এটি ছিল প্রথম সহজ সরল এবং সহজে বোধগম্য একটা যুক্তিপূর্ণ মতবাদ। দ্বিতীয়ত, কান্টের এই মতবাদটি প্রথম পৃথিবীর উৎপত্তি উৎপত্তি সম্পর্কে একটা বিজ্ঞানসম্মত মতবাদ বলা যায়। তৃতীয় এর একটা ভালো দিক হচ্ছে এই মতবাদটি মাধ্যাকর্ষণ অর্থাৎ নিউটনের মাধ্যাকর্ষণ যে শক্তি তার উপর নির্ভর করে গড়ে উঠেছিল। এবার আসা যাক এই মতবাদের সমালোচনার দিকে। এই মতবাদের সমালোচনা অর্থাৎ নেগেটিভ দিকগুলির মধ্যে প্রথম যে পয়েন্টটা আমরা আলোচনা করব সেটি আসে তার অনুমান থেকে। তিনি কি অনুমান করেছিলেন যে শীতল নিশ্চল মেঘের মধ্যে অতি প্রাকৃতিকভাবে সৃষ্ট আদিম শক্ত ও শীতল বস্তুকণার বিক্ষিপ্তভাবে অবস্থান। এখানে প্রশ্ন ওঠে যে এই আদিম বস্তুকণাগুলোর উৎস কি, এগুলো কিভাবে সৃষ্টি হলো, তার স্পষ্ট ব্যাখ্যা কান্টের এই মতবাদ কিন্তু দেয় না বা কান্টের এই থিওরি দেয় না। দ্বিতীয় যে সমালোচনা সেটা হচ্ছে কৌণিক ভরবেগের যে সংরক্ষণের নীতি বা কৌণিক ভরবেগের যে নীতি তার উল্লঙ্ঘন এই থিওরিতে করা হয়েছিল। কান্টের মতে বস্তুকণাগুলোর মধ্যে সংঘর্ষের ফলেই নেবুলার মধ্যে আবর্তন বেগ বা ঘূর্ণন গতির সৃষ্টি হয়েছিল। এই মতবাদটাকে যদি আমরা সত্য বলে ধরে নিই তাহলে এটা কিন্তু কৌণিক ভরবেগের যে সংরক্ষণের নীতি তাকে উপেক্ষা করে। দ্বিতীয়ত, এই সৌরজগতের মধ্যে কৌণিক ভরবেগ কিভাবে বণ্টিত হয়েছিল তার কিন্তু পরিপূর্ণ ব্যাখ্যা এই মতবাদ দিতে পারে না। তৃতীয় যে সমালোচনা সেটা হচ্ছে গতির অপ্রতুলতা। একটি নেবুলা থেকে বলয় বা রিংয়ের আকারে যে ছেড়ে যাওয়ার বিষয়টি আমি থিওরিতে ডিসকাস করলাম, এই যে একটি নেবুলা থেকে বলয়ের যে সৃষ্টি হওয়া বা রিং আকারে ছেড়ে যাওয়ার যে বিষয়টা, সেটা হওয়ার জন্য যতটা আবর্তন বেগ দরকার ততটা আবর্তন বেগের সংস্থান কিভাবে হলো তা কিন্তু এই মতবাদ আমাদের স্পষ্টভাবে জানায় না। এছাড়াও আরও একটা জিনিস বলা যায় যে কান্ট যেটা বলেছিলেন যে নেবুলার আকৃতি বৃদ্ধির সাথে সাথে তার আবর্তন বেগও বৃদ্ধি পায়, এই ধারণাটা কিন্তু সর্বোপরি বিজ্ঞানসম্মত একটি ধারণা না। আরও একটি বা চার নম্বর সমালোচনা যাকে আমরা বলতে পারি সেটা হচ্ছে গ্রহগুলির আবর্তনের দিক। আমরা জানি কোনো একটি ঘূর্ণায়মান বস্তু থেকে যদি অন্য কোনো বস্তুদের সৃষ্টি হয় বা এখানে এই ঘূর্ণায়মান নেবুলা থেকে বা ঘূর্ণায়মান যে গ্যাসীয় পিণ্ড বা মেঘ থেকে যে গ্রহ উপগ্রহগুলো সৃষ্টি হয়েছিল তার আবর্তনের দিক কিন্তু ওই যে আদিম নেবুলা ছিল তার যে আবর্তনের দিক সেই অনুযায়ী হবে। মানে নেবুলাটা যদি পশ্চিম থেকে পূর্বে ঘোরে তাহলে সমস্ত গ্রহ বা উপগ্রহ যেগুলো যেটা কিনা এর থেকে সৃষ্টি হয়েছে অর্থাৎ সবার আবর্তনের দিক কিন্তু পশ্চিম থেকে পূর্ব দিকেই হওয়ার কথা।
সৌরজগতের দুটো গ্রহ আছে, তাদের আবর্তন দিক কিন্তু উল্টো, আমরা জানি। একটি হচ্ছে শুক্র গ্রহ, যার আবর্তনের দিক পূর্ব থেকে পশ্চিম, আরেকটি হচ্ছে ইউরেনাস, যার আবর্তনের বেগ অলমোস্ট বা প্রায় দক্ষিণ থেকে উত্তর দিকে। এই দুটি গ্রহের ক্ষেত্রে আবর্তনের দিক উল্টো হলো কেন, সেই ব্যাখ্যা কিন্তু এই কান্টের এই মতবাদ দেয় না। এই ছিল কান্টের গ্যাসীয় মতবাদের পরিপূর্ণ আলোচনা, যেখানে তোমরা অনুমান, মেন থিওরি, তার সমালোচনা, গুরুত্ব সবই জানতে পারবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং একটি লাইক ও কমেন্ট করে যাবে। ধন্যবাদ।